রাস্তায় উঠে একটু তাড়াতাড়ি যান, আমরা একটু সামনে যাই, রাস্তায় সাইকেল র্যালিতে। ভিডিও করতেছি স্যার।
হ্যালো।
দাদা আপনি তো এইভাবে পারবেন না, গাড়ি তো ভালো হইতো। গাড়ি আছে কেউ?
মাস্ক ব্যবহার করুন, সুস্থ থাকুন। No mask no service.
Corona virus সংক্রমণ।
মসজিদ, মন্দির, ধর্মীয় উপাসনালয় সহ সামাজিক ও রাষ্ট্রীয় অনুষ্ঠানে যাওয়া যাবে না।
চিকিৎসা সেবায় নিয়োজিত ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলে বারবার ব্যবহারযোগ্য কাপড়ের মাস্ক পরিধান করবেন।
মাস্ক
ভিডিও পুরো করো। Okay sir.
Corona virus সংক্রমণ মোকাবেলায় মাস্ক পরিধান করা বাধ্যতামূলক।
সম্মানিত এলাকাবাসী, জেলা তথ্য অফিসের পক্ষ থেকে শুভেচ্ছা দিন।
শীত মৌসুমে দেশে করোনা ভাইরাস সংক্রমণ বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে।
কোভিড উনিশ সংক্রমণের সম্ভাব্য দ্বিতীয় ধাক্কা মোকাবেলায় সকল মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, সংস্থা ও প্রতিষ্ঠানে এবং মাঠ পর্যায়ে দপ্তরসমূহে মাস্ক ব্যবহার ব্যতীত প্রবেশ নিষিদ্ধ করেছে সরকার।
No mask, no entry.
Mask ব্যবহার ব্যতীত অফিস আদালত, শপিং মল, বাজার, মসজিদ, মন্দির, ধর্মীয় উপাসনালয় সহ সামাজিক ও রাষ্ট্রীয় অনুষ্ঠানে যাওয়া যাবে না।
চিকিৎসা সেবায় নিয়োজিত ব্যক্তিবর্গ সকলে বারবার ব্যবহারযোগ্য কাপড়ের মাস্ক পরিধান করবেন।
স্যার, আরেকটু জোরে টান দিত স্যার।
মাস্ক পরিধান করুন, সেবা নিন। Wear mask, get service.
সাবান পানি দিয়ে ঘন ঘন হাত ধোয়া সহ স্বাস্থ্যবিধি ও সামাজিক দূরত্ব মেনে চলুন।
প্রচারে গণযোগাযোগ অধিদপ্তর।
করোনা ভাইরাস সংক্রমণ মোকাবেলায় মাস্ক পরিধান করা বাধ্যতামূলক।
সম্মানিত এলাকাবাসী, জেলা তথ্য অফিসের পক্ষ থেকে শুভেচ্ছা নিন।
শীত মৌসুমে দেশে করোনা ভাইরাস সংক্রমণ বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে।
কোভিড উনিশ সংক্রমণের সম্ভাব্য দ্বিতীয় ধাক্কা মোকাবেলায় সকল মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, সংস্থা ও প্রতিষ্ঠানে এবং মাঠ পর্যায়ে দপ্তরসমূহে।
মাস্ক ব্যবহার ব্যতীত প্রবেশ নিষিদ্ধ করেছে সরকার।
No mask, no entry.
Mask ব্যবহার ব্যতীত অফিস আদালত, শপিং মল, বাজার, মসজিদ, মন্দির, ধর্মীয় উপাসনালয় সহ সামাজিক ও রাষ্ট্রীয় অনুষ্ঠানে যাওয়া যাবে না।
চিকিৎসা সেবায় নিয়োজিত ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলে বারবার ব্যবহারযোগ্য কাপড়ের মাস্ক পরিধান করবেন।
মাস্ক পরিধান করুন, সেবা নিন। Wear mask, get service.
সাবান পানি দিয়ে ঘন ঘন হাত ধোয়া সহ স্বাস্থ্যবিধি ও সামাজিক দূরত্ব মেনে চলুন।
প্রচারে গণ
করোনা ভাইরাস সংক্রমণ মোকাবেলায় মাস্ক পরিধান করা বাধ্যতামূলক।
সম্মানিত এলাকাবাসী, জেলা তথ্য অফিসের পক্ষ থেকে শুভেচ্ছা নিন।
শীত মৌসুমে দেশে করোনা ভাইরাস সংক্রমণ বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে।
কোভিড উনিশ সংক্রমণের সম্ভাব্য দ্বিতীয় ধাক্কা মোকাবেলায় সকল মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, সংস্থা ও প্রতিষ্ঠানে এবং মাঠ পর্যায়ে দপ্তরসমূহে মাস্ক ব্যবহার ব্যতীত প্রবেশ নিষিদ্ধ করেছে সরকার।
No mask, no entry.
Mask ব্যবহার ব্যতীত অফিস আদালত, শপিং মল, বাজার, মসজিদ, মন্দির, ধর্মীয় উপাসনালয় সহ সামাজিক ও রাষ্ট্রীয় অনুষ্ঠানে যাওয়া যাবে না।
চিকিৎসা সেবায় নিয়োজিত ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলে বারবার ব্যবহারযোগ্য কাপড়ের মাস্ক পরিধান করবেন।
মাস্ক পরিধান করুন, সেবা নিন। Wear mask, get service.
সাবান পানি দিয়ে ঘন ঘন হাত ধোয়া সহ স্বাস্থ্যবিধি ও সামাজিক দূরত্ব মেনে চলুন।
প্রচারে গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য মন্ত্রণালয়।
সংক্রমণ মোকাবেলায় মাস্ক পরিধান করা বাধ্যতামূলক।
সম্মানিত এলাকাবাসী, জেলা তথ্য অফিসের পক্ষ থেকে শুভেচ্ছা নিন।
শীত মৌসুমে দেশে করোনা ভাইরাস সংক্রমণ বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে।
কোভিড উনিশ সংক্রমণের সম্ভাব্য দ্বিতীয় ধাক্কা মোকাবেলায় সকল মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, সংস্থা ও প্রতিষ্ঠানে এবং মাঠ পর্যায়ে দপ্তরসমূহে মাস্ক ব্যবহার ব্যতীত প্রবেশ নিষিদ্ধ করেছে সরকার।
No mask, no
মাস্ক ব্যবহার ব্যতীত অফিস আদালত, শপিং মল, বাজার, মসজিদ, মন্দির, ধর্মীয় উপাসনালয় সহ সামাজিক ও রাষ্ট্রীয় অনুষ্ঠানে যাওয়া যাবে না।
চিকিৎসা সেবায় নিয়োজিত ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলে বারবার ব্যবহারযোগ্য কাপড়ের মাস্ক পরিধান করবেন।
মাস্ক পরিধান করুন, সেবা নিন। Wear mask, get service.
সাবান পানি দিয়ে ঘন ঘন হাত ধোয়া সহ স্বাস্থ্যবিধি ও সামাজিক দূরত্ব মেনে চলুন।
প্রচারে গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য মন্ত্রণালয়।
এই তোমরা একসাথে চলো, এই এই তোমরা একসাথে যাও, এই একসাথে যাও, একসাথে একসাথে যাও।